আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ঢাকা জেলার আশুলিয়া থানার আশুলিয়া গরুর হাটে। আজকে আপনাদের কোরবানির গরু দেখাবো। কোরবানি গরুর দাম কত সেগুলো আপনাদের দেখাবো ঘুরে ঘুরে হাটে।
এই গরুটা নেবো 700 কইছি, তাও
গাড়ি দিলে 10 মিনিট।
আধা ঘন্টা লাগে না।
না, গরু আটানো যাবো না। গরু গাড়ি করতে হরেন দিলে গরু সিটে মিটে দৌড় দিবে একটা। গরুর ক্ষতি আর মানুষের কয় গরু
গাড়ির মধ্যে একটু কাইছে
ঝামেলা। একটা গরু কিনে 500 টাকা গাড়ি ভাড়া কি হবো?
আপনি একটা গাড়িতে নিয়ে যান, গরুটা সুস্থ যাবে না, স্যার ঝামেলা হবে।
আরে এনতে এনে কি গাড়ি
একটা গাড়িতে পাইছে।
আসসালামু আলাইকুম। এটা কিনছেন গরু? কত নেছে?
220।
2,20,000। এ কোরবানির জন্য নাকি? 2,20,000 এটা।
2 লাখ 20, 2 লাখ 20।
হ্যাঁ,
হইছে হইছে, এলা দেন, এলা দেন।
এটা কত হইছে?
যুদ্ধ চলে হাটে আজকে।
এটা কত হইছে?
যুদ্ধ চলে হাটে আজকে।
গরু দিবি নাকি? গরু হ্যাঁ,
আরে মোবাইলে
1,51,000 না? এ কত হয়েছে কাকু? 70, 70।
এটা দাম অন্তর শুনে লাভ নাই।
1,52,000 টাকা।
1,52,000, 1,52,000। খাবার দেন, খাবার দেন।
জায়গা এখন তো ঠিক আছে, আপনার দাম ঠিক আছে তো?
হ্যাঁ,
দাম ঠিক নেই, লস হলো গরু, লস হলো।
হ্যাঁ, আরে না, লস নেই।
লস নাই, লস কি, লস কি, লস নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাবার দেন, খোলেন, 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 খোলেন।
বেচা বেচছে লাভই কি লস হইছে?
লাভ হয়েছে না।
সুঠামদের গরু বিক্রি হয়ে গেল 2,20,000 টাকা। গরুটা অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু বিক্রি করছে। এবারে কুরবানিতে মনে হচ্ছে গরুর দাম একটু কম যাবে, বাজারে বোঝা যাচ্ছে এরকম। গরু 2,20,000 টাকা গরু যে নিছে সে খুব সুন্দর একটা গরু তুলছে।
আপনি কি গরু কিনতে আছেন?
হ্যাঁ, আমিও গরু কিনতে আসছি, গরু দেখছি, গরু আমরা দামাদামি করতেছি।
দেখছেন গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ, গরু পছন্দ হয়েছে।
কতর ভিতরে নেবেন?
আমি তো গরুটি নেব 1.5 লাখ টাকার ভিতরে।
1.5 লাখ টাকার ভিতরে। কোথা থেকে আছেন আপনি?
আমি আসছি উত্তরা 10 নম্বর সেক্টর থেকে।
10 নম্বর সেক্টরে। আসতে কোনো সমস্যা নাই? রাস্তা আসার কয় মিনিট লাগে এখানে?
না না না, রাস্তায় কোনো সমস্যা,
সময় লাগবে না বেশি?
আধা ঘন্টা লাগে।
আধা ঘন্টা লাগে আসতে।
হ্যাঁ আসলে,
তা আপনার মোটামুটি এখানে হবে গরু।
হ্যাঁ হ্যাঁ, গরু হবে ইনশাল্লাহ। গরুর দাম ভালো আছে আজকে, বাজার ভালো আছে।
আর কোথাও দেখছেন নাকি দাম কোনো বাজারে?
হ্যাঁ, আর দেখছি আমাদের ওই পাড়াগাঁয়ে গেছিলাম, ওইখান থেকে এখানে বাজার ভালো।
এখানে বাজার ভালো।
ওইখানে বাজারটা একটু রেট বেশি ছিল, আজকের বাজারটা ভালো।
এখানে হাসিল কত?
এখানে হাসিলেও দাম কম আছে, 1500 টাকা হাসিল।
1500 টাকা হাসিল গরু কিস্তি
বড় গরু নেক আর ছোট গরু নেক, গরু প্রতি 1500।
1500। কত হয়েছে? 1.5 লাখ। 1.5 লাখ ভাই। হাসিল কত? হাসিল কত?
হাসিল আমাদের 800, হাসিল 800।
আপনারা যদি কেউ আশুলিয়া হাটে আসতে চান, উত্তর আবদুল্লাপুর হয়ে আশুলিয়া বাজারে নামাই দেবে। আশুলিয়া বাজারে মেইন রাস্তার সাথে এই গরুর হাট। আর সপ্তাহে একদিন বসে, বুধবার। আজকে এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। খোদা হাফেজ।